সময়ের স্রোতে এক বছর, তবু মায়ের স্মৃতিতে আবদ্ধ নীলাঞ্জনা। সময়ের হিসেবে এক বছর পেরিয়ে গেলেও মায়ের স্মৃতি যেন আজও ঠিক ততটাই জীবন্ত নীলাঞ্জনা সেনগুপ্তের কাছে। দু তার জীবনের বদলের বছর ছিল। এদিকে দু দশকের দাম্পত্যে ইতি, অন্যদিকে আবার মাকে হারানোর অপার শূন্যতা। দেখতে দেখতে কেটে গিয়েছে একটি বছর, কিন্তু মায়ের অভাব যেন প্রতিদিনই নতুন করে অনুভব করেন তিনি। সম্প্রতি প্রয়াত অভিনেত্রী অঞ্জনা ভৌমিকের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাৎসরিক শ্রাদ্ধের আয়োজন করেন নীলাঞ্জনা। সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন দুটি ছবি, একটিতে রয়েছে মায়ের ছবি, সামনে মালা ও জ্বলন্ত প্রদীপ, আর অন্যটিতে তিনি নিজে লালপাড় সাদা শাড়িতে মায়ের ছবির সামনে বসে রয়েছেন আনমনে। পোস্টে তিনি লিখলেন, না কোনো আবেগঘন বার্তা, শুধু উল্লেখ করলেন মায়ের চলে যাওয়ার তারিখ। তবু ছবি যেন বলে দিল তার অনুভূতির গভীরতা। এক বছর পরেও কি এই অভাবের জায়গা পূরণ হয়েছে? নীলাঞ্জনার কথায়, এমন দিনে আরও বেশি করে বোঝা যায় আমি কতটা একা। সহানুভূতি মিললেও লড়াই যে একার, তা ভালোই জানেন তিনি। মা ছিলেন তার শক্তি, তার ছায়া, তার ভরসা। সারা ও জারার জন্মের পর থেকে মায়ের ভূমিকা এতটাই দৃঢ় ছিল যে তিনি বলেন, মা একা দশ জন পুরুষের সমান ছিলেন।